ধর তোরে তোর মারানতে রান যা, বাগ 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 যা।
না খেলে না খেলে।
ওই কি একটা কিনছে, এই যে এই যে একটা আয়না কিনছে। আয়নাটা কেনার পরে সারাটা দিন এই আয়নার দিকে তাকায় থাকোস, কি সমস্যা কি?
আমার এটা অনেক পছন্দের।
হ্যাঁ, তো পছন্দ হয়েছে দেখে এটা এটা দিকে সারাদিন তাকায় থাকতে হইব?
আমি এটাতে না হইলেও একশোটা মিরর পিক তুলছি, না হইলেও পঞ্চাশটা মিরর ভিডিও করছি।
হ্যাঁ, তুমি একশো তুলো, পঞ্চাশ তুলো, পাঁচ হাজার তুলো, সেটা আলাদা বিষয়। কথা হচ্ছে তোমার চেহারা এমন কেন? হ্যাঁ,
কেন কি হইছে?
না কেন জানি মনে হইতাছে তুমি খুব শান্তিতে আছো।
হ্যাঁ শান্তিতে তো থাকবো, স্বাভাবিক।
কি রাঁধছো?
কি জানছি মানে?
কালকে কিন্তু শুক্রবার, আমি আজকে রাতে ঘুমাবো লেট করে, আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো।
হুম তো হুম তো হুম
কালকে হয়তো ধরো লেট করে উঠবো আর কি, এক কথা শেষ কথা।
হুম তো কি হইছে এটা কও।
কি রাঁধছো?
কি রাঁধছি জানো না?
না।
দুপুরে যেটা দেখাইছো ওইটাই আছে,
কি
মনে নাই?
না বলো কি রাঁধছো? আমার কিন্তু মন মেজাজ গরম হয়ে যেতেছে, মন মেজাজ গরম করিস না, যা করাটা লয়ে যা, বাঘ করে লয়ে যা, দুধ দে। কি রাঁধছো আমি দেখমু। প্রতিদিন নাটক নাটক আজকে বাইর করতেছি আমি। কি করলি?
ডাল আর ডিম।
আমার তো মাথা মন নষ্ট।
কি লিগা?
সকালেও দিলি, দুপুরেও দিলি, ভালো কথা। তোরা আমি না কয়ে রাখছি আজকে আজকে টোটাল ছয় দিন হয়েছে, ছয় দিন, ছয় দিন যাবত তুই
আমার এত কিছু, আমার শুনো আমি একটা কথা কই, আমার এত কিছু রাঁধতে ভালো লাগে না। এই যে আমি কইতেছি এটা দেখাইলে খাইবা, না খাইলে না খাইবা, ঠিক আছে? বুঝতে পারছো? এটা খাইতে আমি যেটা রান্না করছি এটা তোমার খাইতে হইব। এখন আমি কি তোমার লেগে পদে পদে বারবার যেমন চুলা পারে রান্না করার লেগা কি গরমটা পড়ছে দেখছো? এখন আমি এটা রান্না করছি, এটা দেখাইলে খাইবা, না খাইলে না খাইবা।
কি রে তোর কলজা বেড়ে গেছে, হুন খারাপ। ঠিক আছে তোর গরম লাগে মানলাম, ফ্যান আসলো না, তুই এটা লয়ে যেতি, এটা লয়ে যাই রেখে তুই ইয়া করে ছেড়ে দিয়ে ইয়া করতি।
আমি পারতাম না রাঁধতে।
আর চুলার পারে গরম না, উড়ি মেরেছি যে সুন্দর করে আহে, ফাইজলামি করস।
তো
আমি জানি কি গরম কি ঠান্ডা আমি জানি না।
আমি আমি গরমে রান্না বান্না করতে পারবো না, আমার রান্না বান্না করতে ভালো লাগে না, অসম্ভব বিরক্তিকর।
তোর ধর ধর, যা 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 রান্না করে লয়। আরে যা বেটা, আমি তো প্রিপারেশন লয়ে আইছি তোরে। তোর মা এটা কোন পাগল বানালাম আজকে, আমার মাথা মতো নষ্ট। ঠিক আছে, আমার মাথা মতো নষ্ট, আমি কিন্তু মনে কর অন কিন্তু গারাম তোরে।
আমি রাঁধতে পারতাম না, আমি আমি রাঁধতে পারবো না।
যা যা যা, তোর রানতে হইব, তুই তোর রানতে রান, যা বাঘ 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 বাঘ, যা যা, দে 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 দে, যা যা রান্না করে যা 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 যা।
ধরো তুমি মুরগি নিয়ে যাও, আমি রাঁধবো না, ধরো ধরো।
হ্যাঁ কে তুই রানবি না মানে? তোর রানতে হইব, বেরো তুই আনতে যা, রানতে হইব ভাই, আমি আমি সিরিয়াস, আমি মুড, যা যা রানতে হইব, যা। না রানতে বল, না রানলে তুই সারাদিন মেরে খাবি, সারা রাত মেরে খাবি তুই।
আমার গরম লাগে।
ভালো আর গরম লাগে, ল ল ল ল তোর এটা ল, যা এটা ল, ধর সব লয়ে যা, যা যা যা, ধর ধর ধর, বেরো, যা
এই রাত বারোটা বাজে না, কোনো তরকারি নেই।
যা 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 যা।